হেই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওটা হইতেছে, আমরা ফার্স্টে দিয়ে গেছি টিবাঁধে। টিবাঁধে যাওয়ার পর আমি আর আমার বউ হচ্ছে সেখানে হ্যাং আউট করতেছিলাম। এক পর্যায়ে যে আমার বউ অনেক ঢং করতেছিল, তো আমি তার চুলগুলো ঠিক করে দিচ্ছিলাম, কারণ অনেক বেশি বাতাস ছিল, বাতাসের মধ্যে হচ্ছে চুলগুলো উড়ে যেতেছিল। আর স্পেশালি হচ্ছে আমার বউ যখনই বাইরে যায় তখন তার চুলের কোনো খেয়াল থাকে না, তখন সেটারও খেয়াল আমাকে নিতে হয়। যাই হোক, তারপর আমরা এক পর্যায়ে চলে গেলাম অংশু রেস্টুরেন্টে। অংশু রেস্টুরেন্টটাতে আমরা প্রায় যাওয়া হয়, কারণ এই জায়গাতে গেলে পাশে একটা লাইব্রেরি থাকে যেখানে আমরা বেশিরভাগ এনজয় করে থাকি, কারণ বইগুলো মাঝে মাঝে পড়ে আমাদের অনেক টাইম পাস হয়। তাই আমি ফোনে কথা বলতে ব্যস্ত ছিলাম, আমার বউ চারিদিকের ভিডিওটা নিচ্ছিল। এই আগেও আমরা এই জায়গার ভিডিওগুলো ছাড়ছি। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই জায়গাতে যখন আমার বউ হচ্ছে ফোনটা রেখে আসলো, তারপর আমরা দুজন হচ্ছে যে একে অপরের হাত ধরে আমরা এখানে ঘুরাবো, এই টাইপসের একটা পিকচার আর ভিডিও তুলবো এটা ভাবতেছি। তো ক্যামেরা অন করা আছে, হঠাৎ দুইটা বাচ্চা এসে কী কাহিনী করে দেখেন, ওরা ক্যামেরার দিক তাকায় আছে আর কী যে ভাবতেছিল আল্লাহ জানে। আমাদের দিকে কথা বলতেছিল না, ডাইরেক্ট ক্যামেরার দিকে তাকায় আছে। আমার বউ হাসতে হাসতে পুরোটাই শেষ, যেন মনে হচ্ছে কী এমনটা হয়ে গেছে যে পিচ্চিগুলো একদম ক্যামেরার দিকে হা করে দেখে আছে। না দেখলেই বুঝতে পারবেন যে কতটা একদম মায়ার মতো একটা ফেস নিয়ে দেখে আছে। তো আমরা শেষমেশ চলে আসলাম, আমাদের ভিডিও করা হইলো না। তারপর হচ্ছে আমরা অর্ডার দেওয়ার জন্য চলে আসলাম। আমার বউ এখন ভেবে পাচ্ছে না কী অর্ডার দিবে, বাট আমি কনফার্ম সে কিছুক্ষণের মধ্যে বলবে ফ্রেঞ্চ ফ্রাই অথবা হচ্ছে ফ্রাইড রাইসের হচ্ছে প্যাকেজগুলো, কারণ এটা কমন তার আইটেম, সে কোথাও গেলে বেশিরভাগ এই আইটেমটাই ট্রাই করে। তা আমাকে আমার বউ হচ্ছে ভিডিও বানিয়ে দিচ্ছিলো রিলসের জন্য। যারা বইপ্রেমী মানুষ আছেন অথবা হচ্ছে যারা বই পড়তে অথবা হচ্ছে যে কোনো ধরনের কাব্য টাইপসের জিনিস পছন্দ করেন, তারা এইখানে অবশ্যই আসতে পারেন। এইখানে হচ্ছে আপনারা বই কিনতেও পারবেন, আবার হচ্ছে সাময়িক টাইমের জন্য লাইব্রেরিতে গিয়ে আপনারা বইও পড়তে পারবেন। তারপর হচ্ছে যে এখানে অনেক সুন্দর ডেকোরেশন আছে, মেইনলি উপরের যে ডেকোরেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, সিলিংয়ের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর। আর এটা অনেক একটা ছিমছাম পরিবেশের মধ্যে তৈরি। এখানে হচ্ছে যে ওইরকম লেভেলের হচ্ছে যে আওয়াজ টাওয়াজ হয় না, যেটা হচ্ছে যে অন্যান্য রেস্টুরেন্টে গেলে খুব বিরক্ত লাগে ব্যাপারটা। এখানে আপনি বসতে না বসতে আপনি খাবারের অর্ডারটা খুব দ্রুত পেয়ে যান, এই ব্যাপারটা আরও বেশি জোস লাগে। তো আমরা খাবারের এই প্যাকেজটা অর্ডার দিয়েছিলাম, কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারটা চলে আসে। চলে আসার পরে হচ্ছে আমার বউ আমার দিক না দেখে বা আমাকে না বলে একা একা খাওয়া শুরু করেছে। আমিও রাগ করে বসে আছি, বাট সে আমার কথা একবারও বলে নাই। সে একা একা খেয়ে যাচ্ছে আর বলছে ওয়াও নাইস হইছে, কারণ রীতিমতো সে এখানে আসে আর তার এই প্যাকেজটাই পছন্দ, যার কারণে সে এই প্যাকেজটাই অর্ডার দেয়। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এই খুনসুটি ঝগড়াগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।